নমস্কার সবাইকে ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন জানাই। আজকে থেকে ঠিক এক মাস আগেই আমরা গোটা রাজ্যব্যাপী পাড়ায় পাড়ায় gita পাঠের যে শুভ সূচনা করেছিলাম, সেই শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃত সুধা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার যে সংকল্প নিয়েছিলাম, আমরা আজকে দেখতে পেলাম অনেকেই ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন জায়গায় তারা এই শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃত সুধা পাঠ এবং পাঠ শেষে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে প্রতিটি মানুষের মননে এবং চিন্তনে gita, শ্রীমদ্ ভগবদ্ গীতার গুরুত্ব যে অপরিহার্য, সেটা বোঝাতে সক্ষম হয়েছে। এবং প্রচুর মানুষ কলকাতা থেকে কোচবিহার, সুন্দরবন থেকে সিঙ্গুর, প্রতিটি ক্ষেত্রেই ভারতীয় সনাতন মঞ্চের এই ভারতীয় সনাতনী হিন্দু মঞ্চের এই আহ্বানে সাড়া দিয়ে যেভাবে আপনারা এগিয়ে চলেছেন, আমরা ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে সকলকে, সকল সনাতনী ভাই বোনেদের আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই কাজ চলবে আরও এই এক মাস, মাঘ মাস ব্যাপীও চলবে এই প্রোগ্রাম। তো বিভিন্ন জায়গায় আমরা প্রত্যেকে সেই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর যে পরিসর, সেই পরিসরে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃত সুধা বাড়ি বাড়ি পৌঁছে দিতে দৃঢ় সংকল্পিত। আর এই অনুষ্ঠানকে সফল করবার জন্যে ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে সকল সনাতনী ভাই বোনেদের আমরা ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, gita পাঠ ঘরে ঘরে। জয় হোক সত্য সনাতনের জয় হোক, জয় হোক চৈতন্য মহাপ্রভুর জয় হোক, জয় হোক গোটা পশ্চিমবঙ্গবাসী তথা সাধু সন্তের জয় হোক, জয় হোক ভক্ত কুলের জয় হোক। ভারতীয় সনাতন হিন্দু মঞ্চ এবং যারা এই উদ্যোগ নিয়েছেন ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে, তাদের প্রতি প্রত্যেককেও আমরা ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের রাজ্য কমিটির পক্ষ থেকে অত্যন্ত আন্তরিক গৈরিক অভিনন্দন জানাচ্ছি। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, gita পাঠ ঘরে ঘরে। নমস্কার।